চব্বিশের গণ অভ্যুত্থানে চোরের মতো দেশ ছেড়ে পালিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। বিশ্বের কোনো দেশ তাকে আশ্রয় না দিলেও তাকে ঠাঁই দিয়েছে তার পরম মিত্র ভারত। হাসিনা পালিয়ে গেলেও ফিরবে ফিরবে বলে মাঝে মধ্যেই হুঙ্কার দিয়ে যাচ্ছেন। হাসিনা কি সত্যিই ফিরতে পারবেন? তার ফিরে আসতে পারার যৌক্তিকতা নিয়ে নেটিজেনদের মনে রয়েছে নানা রকমের প্রশ্ন। সম্প্রতি স্বৈরাচার হাসিনা দেশে ফিরে আসার হুঙ্কার দিয়েছেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও বাজে মন্তব্য করেছেন। এ সময় হাসিনা ছাত্র আন্দোলনের সময় পুলিশ হত্যার মিথ্যা বানোয়াট অভিযোগ এনে দেশে ফিরে ডক্টর ইউনূসের বিচার করার কথাও বলেন। এ সময় হাসিনা ছাত্র আন্দোলনের সময় পুলিশ হত্যার মিথ্যা বানোয়াট অভিযোগ এনে দেশে ফিরে ডক্টর ইউনূসের বিচার করার কথাও বলেন। হাসিনার এমন বক্তব্যের পর নেটিজেনরা রীতিমতো ধুয়ে দিচ্ছেন এই নাটকের জননীকে। তানিয়া সরকার নামের একজন ফেসবুকে লিখেছেন, আর কত নাটক দেখাবেন আপা? গণ অভ্যুত্থানে আপনি দু হাজার ছাত্র জনতাকে মেরে ফেললেন, আর এখন নাটক করছেন, পুলিশ হত্যার মিথ্যা তথ্য দিচ্ছেন পুরো বিশ্বের সামনে। মাসুদ হোসেন নামের একজন লিখেছেন, দিনের বেলা জেগে জেগেই স্বপ্ন দেখেন আপনি, আপনি ফিরবেন আর আমরা চেয়ে চেয়ে দেখব। ভারতে পালানোর পর থেকেই হাসিনার এমন হুঙ্কার চলছে, টুক করে দেশে ঢুকে পড়বেন, কিন্তু তার আর সেই ঢুকে পড়া হয় না। ফ্যাসিস্ট হাসিনা বোধহয় ভুলে গেছে তার নির্মমতার কথা। বাঙালি আবেগপ্রবণ জাতি হলেও সত্য মিথ্যা বোঝে। নাটকের দিন শেষ হাসিনার এমন মন্তব্য করছেন অনেকে। চব্বিশের ছাত্র আন্দোলনে হাসিনা নির্বিচারে মানুষ হত্যা করায় প্রায় আড়াইশোটি মামলা হয়েছে তার নামে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছে তার বিরুদ্ধে। যখন কথা হচ্ছে হাসিনাকে দেশে এনে বিচার করার, তখন হাসিনার এমন মন্তব্য হাস্যরসের জন্ম দিয়েছে পুরো বিশ্বব্যাপী। ভারতের অধিকাংশ জনগণ যেখানে চাইছে হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে, সেখানে হাসিনা আর ভারতের মোদী সরকার মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত। পুলিশ হত্যার মিথ্যা তথ্য পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়ার অপতৎপরতাও সেটারই অংশ বলেই মনে করেন নেটিজেনরা। আর স্বৈরাচাররা পালানোর পর তাদের ফিরে আসার নজির নেই পুরো বিশ্বে। হাসিনা এখন বাংলাদেশে ফিরলে তা হবে একজন অপরাধী হিসেবে, বিচারের মুখোমুখি করতেই তাকে ফেরানো হবে। হাসিনা দেশে ফিরবেন, আবারও প্রধানমন্ত্রী হবেন, দেশটাকে লুটেপুটে খাবেন, এই দিবাস্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, এমনটি মনে করেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী।